আসসালামু আলাইকুম গাইস, আমি রোমানা রাহাত বাণিজ্য মেলার দ্বিতীয় পার্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো বাণিজ্য মেলায় সবথেকে ইউনিক যে একটা আমি দোকান দেখেছি অর্নামেন্টসের, সেটা হলো এটা। মানে সব থেকে সুন্দর কোয়ালিটিফুল এই দোকানটায় আমি দেখেছি। কানের দুল, গলার জিনিস, তারপরে আংটি, ব্রেসলাইট, মানে অনেক সুন্দর। অন্য অন্য দোকান থেকে এখানে আমার বেশি সুন্দর লেগেছে, বাট প্রাইসটা অনেক বেশি, কিন্তু জিনিসগুলো অনেক ইউনিক এবং কোয়ালিটিফুল আমার মনে হয়েছে। বাকি দোকানগুলোর এত মানে কোয়ালিটিফুল মনে হয়নি, একটু ইউনিক টাইপের। এই এগুলো দেখেন, এগুলো গলার সেট খুব সুন্দর। এটা রকেট, তারপরে আংটি আছে, এই যে গলার চেন, রকেট, সব কিছু মানে ইউনিক। পায়েল আছে সুন্দর সুন্দর, এগুলো সব গলার লং সীতা যেটা বলে, শাড়ির সাথে আমরা ইউজ করি, তারপরে টপসের সাথে ইউজ করি। এগুলো খুব ইউনিক লেগেছে। আর এটা হলো বা মানে বাণিজ্য মেলায় ওই দোকানটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এটা হলো বাণিজ্য মেলা, আমি আরও দোকান ঘুরে দেখছি। এই যে এটা হলো কিন্তু বাণিজ্য মেলার একদম ভিতরে যে দোকানগুলো, ওই দোকানে এখানে সুন্দর সুন্দর শাল আছে, থ্রি পিস আছে, তারপরে যাবতীয় মানে জিনিস, এই যে এখানে রান্নার কিচেনের অনেক কিছু পাবেন। তারপর আরও সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস আমি দেখেছি, বাট প্রাইসটা অনেক বেশি ছিল। যেগুলো আমার ইউনিক লেগেছে, ভালো লেগেছে, ওইগুলোর প্রাইসটা বেশি ছিল। এই যে এখানে আমার এই যে এখানে জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। ব্যাগগুলো মূলত এত সুন্দর। আর এই যে ওড়না দেখেন, এই ওড়নাগুলোর প্রাইস পঁচিশশো টাকা। এই ওড়নাগুলোর প্রাইস পঁচিশশো টাকা, ভাবা যায়। আর এই যে ব্যাগ অনেক সুন্দর লেগেছে এই দোকানের জিনিসগুলো, বাট প্রাইসটা বেশি ছিল। আর এই যে এই দোকানের ব্যাগগুলো দেখেন, ওয়াও, জাস্ট এই যে এই ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছে। এই ব্যাগটার প্রাইস ছিল চব্বিশশো, মেবি চব্বিশশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং নাই, ফিক্সড প্রাইস। আর একটা ইন্টারেস্টিং বিষয়, এটা হলো চা। দেখেন রাজা, বিখ্যাত রাজা চা এটা। তো আমার এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লেগেছে, আপনারা ভিতরে দেখুন। এই যে সবাই রাজা প্রজা সেজে আছে।
<laughs> তো মিউজিকের তালে তালে তারা নেচে নেচে চা বানিয়ে খাওয়াচ্ছে সবাইকে, মানে সুন্দর একটা বিনোদন মুহূর্ত, আমার খুব ভালো লেগেছে। তো আমি চাটা ট্রাই করিনি, আমি বলতে পারবো না চাটা কেমন, কারণ আমি চাটা ট্রাই করি না, বাট অনেকেই খাচ্ছে চাটা, ঠিক আছে। সবথেকে ইন্টারেস্টিং বিষয় যে সবাই রাজা প্রজা সেজে চা মিউজিকের তালে তালে নেচে চা বিক্রি করছে, এটা সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয়। তো আমি এটা খুবই এনজয় করেছি, তো ভালো লাগলো তাই ভিডিও করলাম। তো আপনারা বাণিজ্য মেলায় গেলে অবশ্যই এই কর্নারটা ভিজিট করবেন। আমি চাটা ট্রাই করিনি, বাট আপনারা ট্রাই করতে পারেন। তো চাটা ট্রাই করলে বলতে পারতাম কেমন, বাট আমি যেহেতু ট্রাই করিনি তাই বলতে পারছি না। এই যে দেখুন তারা ড্যান্স করছে, তো আমার ভীষণ ভালো লেগেছে। এই যে প্রজা সেজে আছে কেউ, রাজা, তারপরে প্রজা, রানী দেখলাম না, যাই হোক। এটা হলো ছত্রিশ চত্বর। এখানে সবকিছু তুলে ধরা হয়েছে। আমাদের যে জুলাইয়ে যে একটা যুদ্ধের মতো একটা ইয়ে গেল, তো ওটা ছত্রিশ চত্বর করে এটাকে তুলে ধরা হয়, কি কি হয়েছিল, এই যে সব তারা কি কি পোস্ট ই করে করে যে মিছিল বের করেছিল, ওই পোস্টারের লেখাগুলো এখানেও মানে তুলে ধরেছে। তারপরে যারা শহীদ মানে শহীদ হয়েছে তাদেরইও তুলে ধরেছে। এটা নাম দিয়েছে ছত্রিশ চত্বর। আপনি এটার ভিতরে ঢুকলে সব কিছু পাবেন। এই যে এটা যে এটা মেবি মিরপুরে ছিল, এই যে এটা, এই জায়গাটা বেশি ভালো লেগেছে। এই যে দেখুন সবাই খুব ইন্টারেস্টিং, খুব সুন্দরভাবে ছবি তুলতেছে সবাই, মানে সবাই ভীষণ আগ্রহ, মানে খুবই মানে ইয়ে করে সবাই ছবি তুলতেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। এই তো সুন্দর সুন্দর বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। লেখা, তারা যে লেখাগুলা নিয়ে মিছিল বের করেছিল, তারপরে আবু সাঈদের পিকচার, তারপরে অনেক কিছু, তারপরে এই যে মিছিলের তারা কি কি হয়েছিল জুলাইয়ে, সুন্দর সুন্দর মুহূর্তগুলো তারা, কষ্টের মুহূর্তগুলো তারা এখানে তুলে ধরেছে।